এই guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা বাঙালি buffet ট্রাই করতে। তো স্টে টিউনড। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও। এছাড়াও তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
এসেছে শরৎ, হিমের পরশ। যদিও হিমের পরশ এখনও আসেনি, তবে কাশ ফুল, আকাশে ভেজা তুলোর মতো মেঘ দেখলেই মনে হয় পুজো এসে গেছে। আর পুজো মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া। তো আমরাও জমিয়ে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম জোড়াসাঁকো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কালীঘাট এরিয়াতেই রয়েছে। তো তোমরা যদি মেট্রো করে যাও, কালীঘাট মেট্রো স্টেশন থেকে একটা অটো ধরে তোমরা ফর্টিস হসপিটালে নামবে। ফর্টিস হসপিটালের অপোজিটেই কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে। এই রেস্টুরেন্টে যাওয়ার জন্য আগে থেকে কিন্তু কোনো রকম প্রি বুকিং করবার দরকার নেই। তোমরা ওখানে গেলেই ওখানে তোমাদের নাম আর নাম্বারটা রেজিস্ট্রেশন করে নেবে। যদি সিট ফাঁকা থাকে তক্ষুনি তোমাদের সিট প্রোভাইড করে দেবে। যদি সিট পুরোপুরি ফুল থাকে তো একটুখানি ওয়েট করতে হবে। ওয়েট করবার পর ওনারা কিন্তু তোমাদের সিট প্রোভাইড করে দেবে। তাও যদি তোমাদের কিছু কোয়ারিজ থেকে থাকে তাহলে আমি এখানকার নাম্বারটা এবং লোকেশানটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। এখানে লাঞ্চ এবং ডিনার দু রকমের buffet ই চলে। লাঞ্চ buffet এর টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত, আর ডিনার buffet এর টাইমিং হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এখানে অ্যাডাল্ট buffet এর প্রাইসিং হচ্ছে six ninety nine plus G S T এবং কিডস buffet এর প্রাইসিং হচ্ছে five ninety nine plus G S T. তবে কিডসের এজ লিমিট কিন্তু five years to twelve years. এখানে buffet এর পাশাপাশিও আলাকার্টাতেও কিন্তু অনেক ধরনের খাবার দাবার তোমরা পেয়ে যাবে। তোমরা যদি buffet ট্রাই করতে না চাও তো এখানের আলাকার্টা মেনু থেকেও কিছু ট্রাই করতে পারো। buffet মেনুর পাশাপাশি আমি আলাকার্টার ফুল মেনুও কিন্তু ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা পজ করে প্রাইসিংগুলো চেক আউট করে নিতে পারো। তাও আমি একবার buffet মেনুটা তোমাদের বলে দিচ্ছি যে কি কি ছিল। তো প্রথমেই starter এর মধ্যে ছিল junior fish fry, dry chilli chicken, যদিও এখানে ড্রাই চিল্লি chicken টা এখন শেষ হয়ে গেছে, তখনও রিফিল হয়নি। তার পাশাপাশি ছিল কাসন্দি fish ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য, আর ছিল luchi, কড়াইশুঁটি দিয়ে alurdom. তারপর main course এর মধ্যে ছিল গরম গরম একদম ঝরঝরে সাদা বাসমতি চালের ভাত, তারপর ছিল মুগের ডাল, পটল ভাজা, তারপরে ছিল কাতলা কালিয়া। কাতলা কালিয়াটা দেখে কিন্তু আমার খুবই লোভনীয় লাগছিল। তারপরে ছিল Steamer chicken curry. তো chicken কারিটা আমার দেখে একটু নর্মালি লেগেছে। তারপর ছিল তোমাদের এবং আমারও অলসো একটা খুবই পছন্দের ডিশ, সেটা হচ্ছে mutton. মানে এখানে তোমরা unlimited mutton খেতে পারবে। ডিশটার নাম ছিল মরিচ mutton. তারপর dessert এর মধ্যে তো চাটনি, পাঁপড়, পান্তুয়া আর পায়েস ছিলই। তো starter এর মধ্যে যা যা ছিল মোটামুটি সব কিছুই আমি তুলে নিয়ে চলে এসেছি, শুধু চিলি চিকেনটা বাদে, কারণ চিলি চিকেনটা তখনও রিফিল হয়নি। তো প্রথমে আসা যাক এই জুনিয়র fish ফ্রাইটায়। তো fish ফ্রাইটা কিন্তু পিওর bhetki মাছের স্টাফিং ছিল, আর বাইরের যে লেয়ারটা ছিল সেটাও কিন্তু যথেষ্ট পাতলা ছিল। তো বাইরেটা একটু ক্রিস্পি ক্রিস্পি ছিল, আর ভিতরে তো bhetki মাছের ফিলিং রয়েছেই। তো কাসন্দি দিয়ে এটার টেস্টটা কিন্তু জাস্ট হেভেনলি লাগছিল। তারপর ছিল গরম গরম luchi আর কড়াইশুঁটি দিয়ে alurdom. আর এখানে luchi টা কিন্তু যথেষ্ট নরম ছিল, আর এই alurdom টাও খুবই ফ্লেভারফুল ছিল। তো দুটোর কম্বিনেশন কিন্তু আমার দারুণ লেগেছে। fish ফ্রাই আর luchi alurdom শেষ করে আমি প্লেটেতে একটুখানি ড্রাই চিলি chicken নিয়ে চলে এলাম। তবে চিকেনগুলো কিন্তু বোনলেস ছিল না, কিন্তু এই ড্রাই চিলি চিকেনের টেস্টটা কিন্তু আমার একদমই আলাদা লেগেছে। মানে নর্মালি আমরা যেমন ড্রাই চিলি chicken খেয়ে থাকি তার তুলনায় এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা ছিল, আর এটা কিন্তু খুবই স্পাইসি ছিল। আর এই চিলি চিকেনে যে চিকেনটা ইউজ করা হয়েছে, চিকেনটাও কিন্তু খুবই সফট ছিল আর একদম ফ্রেশ ছিল। তারপর আসা যাক নেক্সট আইটেমে, যেটা ছিল স্টিমার chicken আর কাতলা কালিয়া। এই দুটো আইটেম কিন্তু আমি লুচির সাথেই ট্রাই করেছিলাম, কারণ এখানে শুধু সাদা ভাতের অপশানই ছিল। তো সাদা ভাতের সাথে আমার ঠিক চিকেনটা অতটাও ভালো লাগে না। তো প্রথমে আমি কাতলা কালিয়াটা ট্রাই করছি, আর এখানে যে মাছটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট সফট আর টাটকা ছিল, আর মাছের টেস্টটাও কিন্তু আমার সুপার লেগেছে। এমনিতে মাছ আমার অতটাও পছন্দের নয়, কিন্তু এখানে যে মাছটা ওনারা সার্ভ করেছিলেন সেটা কিন্তু সত্যিই দারুণ ছিল। তারপর ছিল একটা ডেডলি কম্বিনেশান, লুচির সাথে chicken. আমার তো এটা খুবই পছন্দের একটা খাবার। তোমরাও যদি লুচির সাথে chicken খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে চিকেনটাও কিন্তু যথেষ্ট সফট আর জুসি ছিল, আর লুচির সাথে এটার কম্বিনেশানটা কিন্তু জাস্ট মারাত্মক লাগছিল। তারপর ছিল আমাদের সবার ভালোবাসার জিনিস, সেটা হচ্ছে ঝরঝরে সাদা ভাতের সাথে লাল লাল কষা কষা mutton. mutton টা কিন্তু সাদা ভাতের সাথেও খুব ভালোভাবে যায়, এর পাশাপাশি বাসন্তী পোলাওয়ের সাথেও ভালো লাগে খেতে, কিন্তু এখানে বাসন্তী পোলাওয়ের কোনো অপশান ছিল না বলে সাদা ভাত দিয়েই কাজ চালাতে হয়েছে। আর mutton টা কিন্তু একদম প্রপারলি কুকড হয়েছিল, একটু প্রেস করতেই কিন্তু ভেঙে যাচ্ছিল। সরি, একটু মেসিভাবে তোমাদের এটা আমি দেখালাম, কারণ এরকমভাবে না দেখালে তোমরা হয়তো বুঝতেও পারতে না যে mutton টা কতটা সফট। আর এই সাদা ভাতের সাথে mutton এর টেস্টটা কিন্তু আমার স্বর্গ লেগেছে, মানে কোনো কথা হবে না। আর এখানে যে mutton টা ইউজ করা হয়েছে সেটা কিন্তু রেয়াজি খাসি, তো চর্বির পরিমাণটাও কিন্তু সেই লেভেলের ছিল।
তারপর আমরা নিয়ে নিয়েছিলাম দুটো মকটেল। মকটেল কিন্তু এই buffet এর মধ্যে ইনক্লুড নেই, তোমরা যদি মকটেল নাও তোমাদের ওটা এক্সট্রা করে পে করতে হবে। তো আমরা নিয়েছিলাম মিন্ট মজিতো, এটার প্রাইস পড়েছিল ওয়ান টোয়েন্টি রুপিস, আর ফ্রেশ লাইম সোডা, এটার প্রাইস পড়েছিল hundred rupees. Fresh lime soda normally যেমন হয়ে থাকে সেরকমই ছিল, এটা আলাদা করে আর কিছু বলবার নেই। আর এই মিন্ট মজিতোটার মধ্যে আমি যে পুদিনার ফ্লেভারটা সেটা কিন্তু খুব ভালো মতন পাচ্ছিলাম, আর একটু মিষ্টি মিষ্টি ছিল। এরপর আসা যাক dessert এ। তো dessert এর মধ্যেও যা যা ছিল আমি অল্প অল্প করে সব কিছুই নিয়ে চলে এসেছি। এরকম ব্যাট পাঁপড় খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর চাটনিটা একটু টক টক মিষ্টি মিষ্টি ছিল, তো দুটোর কম্বিনেশন কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তারপর ছিল পায়েস, আর এখানকার পায়েসের টেস্টটাও কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। মানে পায়েসের মিষ্টির ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট ছিল। অনেক জায়গায় দেখেছি পায়েসে খুব বেশি মিষ্টি দিয়ে দেয়, তো সেরকম বেশি খাওয়া যেত না, কিন্তু এখানের পায়েসের টেস্টটা জাস্ট পারফেক্ট ছিল। সবশেষে ছিল পান্তুয়া, আর এই পান্তুয়াটা কিন্তু একদম ঘিয়ের ছিল। আর পান্তুয়াটা আমার অতটাও পছন্দের মিষ্টি নয়, কিন্তু এখানকার পান্তুয়াটা খেতে এতটাই ভালো ছিল যে এই পান্তুয়াটা খেয়ে আমি কিন্তু পান্তুয়ার প্রেমে পড়ে গেছি। সবশেষে আরও একটা ইম্পর্ট্যান্ট কথা, সেটা হচ্ছে আমরা পুজোর আগে গিয়েছিলাম বলে এই buffet এর প্রাইসিং কিন্তু six ninety nine plus G S T পড়েছিল। পুজোর সময় মানে অক্টোবরের ছ তারিখ থেকে আপ টু লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু এই buffet এর প্রাইসিং থাকবে seven ninety nine plus G S T. তবে পুজোর জন্য ওনারা কিছু স্পেশাল মেনুও লঞ্চ করেছেন।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.
Alurdom আছে, luchi নেই। হয়ে সব।